Welcome বন্ধুরা, এর আগে আমরা koshe dekhi one point three এর তেরো দাগের পর্যন্ত যে অঙ্কগুলো ছিল সবগুলোই করেছি। আজকে করব চোদ্দো নম্বর দাগের এমসিকিউ এবং পনেরো পনেরো নম্বর দাগের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নগুলো। ঠিক আছে, তো চলো আমরা শুরু করি। দেখো এমসিকিউ চোদ্দো নম্বর দাগের প্রথমটা কি বলেছে যে রুট ফাইভের দশমিক বিস্তার, একটি সসীম দশমিক, একটি সসীম অথবা আবৃত্ত দশমিক, একটি অসীম এবং অনাবৃত্ত দশমিক, কোনোটিই নয়। এর সঠিক উত্তর কী হবে? একটি অসীম এবং অনাবৃত্ত দশমিক, কারণ আমরা জানি যে রুট ফাইভ হচ্ছে একটি অমূলদ সংখ্যা। ঠিক আছে, তাহলে অপশান সিটা হবে রাইট অ্যান্সার। পরেরটা দেখো, তোমরা দরকার হলে বইয়েতে পেন্সিল দিয়ে দাগ দিতে পারো অথবা খাতায় লিখে নিতে পারো। চোদ্দো দুইয়েরটা বলছে দুটি অমূলদ সংখ্যার গুণফল, দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদাই অমূলদ সংখ্যা, সর্বদাই মূলদ সংখ্যা, সর্বদা একটি পূর্ণ সংখ্যা, মূলদ কিংবা অমূলদ সংখ্যা। তাহলে দুটি অমূলদ সংখ্যার গুণফল মূলদ হতে পারে অথবা অমূলদ হতে পারে, মানে ডিটা। এটা তোমাদের আমি যখন এই চ্যাপ্টারটা শুরু করেছিলাম তখন করিয়ে দিয়েছিলাম, তোমরা একটু দেখে নিও আগের ভিডিওগুলো। তিন নম্বরটা কি বলেছে যে পাই এবং বাইশের সাত দুটি অমূলদ সংখ্যা, সরি দুটি মূলদ সংখ্যা, দুটি অমূলদ সংখ্যা, পাই মূলদ, বাইশের সাত অমূলদ সংখ্যা, পাই অমূলদ সংখ্যা এবং বাইশের সাত মূলদ সংখ্যা। অপশন ডিটা হবে রাইট অ্যান্সার। পাই হচ্ছে অমূলদ সংখ্যা, কিন্তু বাইশের সাত আমরা জানি যে পাইয়ের মান বাইশের সাত, কিন্তু পাইয়ের মান অ্যাকচুয়ালি বাইশের সাত নয়, বাইশের সাতের কাছাকাছি, বাইশের সাত হচ্ছে পাইয়ের কাছাকাছি মান। তো বাইশের সাতটা হচ্ছে মূলদ সংখ্যা, কিন্তু পাইটা হচ্ছে অমূলদ সংখ্যা। তোমাদের আমি এটাও বলেছিলাম যে পাইকে যখন ভাঙা হয় তখন দশমিকের পরে এক লক্ষ পর্যন্ত করা গেছে, তখনও কিন্তু মেলেনি। কাজে এটা পাইটা হচ্ছে অমূলদ, কিন্তু বাইশের সাত মূলদ সংখ্যা। চারেরটা, দুটি মূলদ সংখ্যার মধ্যে কোনো মূলদ সংখ্যা নেই, একটিমাত্র মূলদ সংখ্যা আছে, অসংখ্য মূলদ সংখ্যা আছে, আর কোনো অমূলদ সংখ্যা নেই। তাহলে দুটি মূলদ সংখ্যার মধ্যে অসংখ্য মূলদ সংখ্যা আছে, সিটা হবে অসংখ্য মূলদ সংখ্যা। দুটি মূলদ সংখ্যার মধ্যে কিন্তু অসংখ্য মূলদ সংখ্যা, দশমিক তার দশমিক তার দশমিক করে করা যায়। দুটি, পরেরটা দেখো, দুটি অমূলদ সংখ্যার মধ্যে কোনো মূলদ সংখ্যা নেই, একটি মাত্র অমূলদ সংখ্যা আছে, অসংখ্য অমূলদ সংখ্যা আছে, কোনো অমূলদ সংখ্যা নেই, এটাও সি হবে, অসংখ্য অমূলদ সংখ্যা আছে। জিরো সংখ্যাটি জিরো সংখ্যাটি অখণ্ড সংখ্যা কিন্তু পূর্ণ সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা কিন্তু মূলদ সংখ্যা নয়, মূলদ সংখ্যা কিন্তু বাস্তব সংখ্যা নয়, আবার অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা এবং বাস্তব সংখ্যা কিন্তু অমূলদ সংখ্যা নয়। তো এটাও হবে অপশান ডি, জিরো হচ্ছে অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা এবং বাস্তব সংখ্যা, কিন্তু জিরো অমূলদ সংখ্যা নয়। তাহলে এই হলো তোমাদের এমসিকিউগুলো। এরপরে দেখো পনেরো দাগের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক একটি উদাহরণ লিখি যেখানে দুটি অমূলদ সংখ্যার যোগফল একটি মূলদ সংখ্যা। আমরা দেখো লিখছি, দুটি অমূলদ সংখ্যা লিখলাম three plus root five, three minus root five. এবার দেখো এদের যোগ করলে কী হবে, থ্রি প্লাস রুট ফাইভ যোগ থ্রি মাইনাস রুট ফাইভ, তাহলে এটা সমান সমান কত হবে, থ্রি প্লাস রুট ফাইভ যোগ থ্রি মাইনাস রুট ফাইভ, তাহলে root five minus root five কেটে গেল, তাহলে সমান সমান কত হলো সিক্স। ঠিক আছে, তাহলে দুটি অমূলদ সংখ্যার যোগফল কিন্তু একটি মূলদ সংখ্যা আমরা পেলাম। দেখো বলেছে একটি উদাহরণ লিখি যেখানে দুটি অমূলদ সংখ্যার বিয়োগফল একটি মূলদ সংখ্যা। আগেটা বলেছিল যোগফল, এবার বলেছে বিয়োগফল। দেখো সংখ্যা দুটো আমি লিখেছি root five plus three, root five minus three, মানে এই দুটোকে খালি ঘুরিয়ে দিয়েছি। তাহলে এখন বিয়োগ করলে কী দাঁড়াবে, রুট ফাইভ প্লাস থ্রি বিয়োগ রুট ফাইভ মাইনাস থ্রি। তাহলে দেখো root five plus three bracket খুলে দিলাম, মাইনাস রুট ফাইভ, আর ব্র্যাকেটের বাইরে যেহেতু মাইনাস আছে তাহলে ব্র্যাকেটের ভেতরে চিহ্ন বদলে যায়, তাহলে এটা হলো প্লাস থ্রি, সরি এটা রুট ফাইভ, তাহলে root five plus three root minus root five plus three, তাহলে রুট ফাইভ রুট ফাইভ আবার কেটে গেল, এটা হয়ে গেল সিক্স। তাহলে দেখো এখানে দুটি অমূলদ সংখ্যার বিয়োগফল একটি মূলদ সংখ্যা হয়ে গেল। তিনেরটা বলেছে একের সাত ও দুইয়ের সাতের মধ্যে একটি মূলদ সংখ্যা লিখি। তাহলে একের সাত এবং দুইয়ের সাতের মধ্যে একটি মূলদ সংখ্যা যদি বার করতে হয় তাহলে এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করে দিলে আমরা পাবো। তাহলে আমি এটা একের দুই মানে দুই দিয়ে ভাগ আর কি, গুণ one by seven plus two by seven, তাহলে কত হলো একের দুই গুণ সাত ওয়ান প্লাস টু, তাহলে একের দুই গুণ তিনের সাত মানে হচ্ছে তিনের চোদ্দো। তাহলে একের সাথে এবং দুইয়ের সাথে সাতের মধ্যে একটি মূলদ সংখ্যা হলো তিনের চোদ্দো, মানে সংখ্যা দুটোকে যোগ করে তাকে দুই দিয়ে ভাগ।
পরেরটা দেখো, একের সাত এবং দুইয়ের সাতের মধ্যে একটি অমূলদ সংখ্যা লিখি। আগের বারটা মূলদ বলেছিল, এবার অমূলদ। অমূলদ কিন্তু এইভাবে বার করা যাবে না, এগুলোকে আগে ভাগ করে নিতে হবে। দেখো একের সাতকে ভাগ করেছি, করে কি পাচ্ছি শূন্য দশমিক এক চার দুই আট পাঁচ সাত, আবার এক ঘুরে আসছে, তার মানে এইটার এইটার মাথায় ডট পড়ে গেল, one four two eight five seven, মানে এটাই রিপিট হবে। আর দুইয়ের সাত কি শূন্য দশমিক দুই আট পাঁচ সাত এক চার, চারের মাথায় ডট, মানে এটা আবার রিপিট হবে। তাহলে শূন্য দশমিক দুই আট পাঁচ সাত আর এখানে শূন্য দশমিক এক চার দুই আট, তাহলে এক চার দুই আট এর থেকে বেশি হতে হবে আর দশমিক দুই আট পাঁচ সাতের থেকে কম হতে কম হতে হবে, ঠিক আছে। তাহলে এরকম একটা মূলদ সংখ্যা আমরা কি লিখতে পারি, শূন্য দশমিক টু জিরো, দেখো টু জিরো টু এইটের থেকে কম, আবার ওয়ান ফোরের থেকে বেশি, ওয়ান আর এখানে দশমিকের পরে হচ্ছে দুই, তাহলে অবশ্যই এটা বেশি, কিন্তু এখানে দুইয়ের পরে আট আছে, এখানে দুইয়ের পরে শূন্য, তাহলে এটা ছোটো, এর থেকে ছোটো, এর থেকে বড়, তাহলে দুই শূন্য দুই শূন্য শূন্য দুই শূন্য শূন্য শূন্য, এইভাবে আবার দুই, তারপর চারটে শূন্য, এইরকম। তাহলে এটা একটা অমূলদ সংখ্যা, ঠিক আছে। তোমরা এই দুই শূন্য জায়গায় লিখতে পারো দুই এক দুই এক এক দুই এক এক এক, এরকমভাবে লিখতে পারো, ঠিক আছে। তাহলে এটা হলো একটা অমূলদ সংখ্যা যেটা একের সাথে এবং দুইয়ের সাথের মধ্যে অবস্থিত। এবার দেখো কি বলেছে যে শূন্য দশ দশ সরি দশমিক শূন্য এক দুই তিন তিনটা আবৃত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে লিখি। এরকম আমরা করেছি আগে, তো সেইভাবে তোমরা করতে পারো, আমি এটা করে দিচ্ছি। তাহলে দেখো পাঁচের দাগেটা বলেছে যে এই আবৃত সংখ্যাটাকে সামান্য ভগ্নাংশে পরিণত করতে। এইরকম অঙ্ক আমরা আগেই করেছি, তোমরা আগের ভিডিওগুলো দেখো, ওখানে ডিটেলস আমি বলে দিয়েছি। তাহলে এইটাকে আমি এক্স ধরলাম, বিস্তার করে এক্স ধরলাম। তো সুতরাং আবার আরেকবার লিখলাম x is equal to zero point zero one two three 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 three, এটা এক নম্বর। এবার দেখো যেটা রিপিট হচ্ছে এই যে এইটা, তার আগের সংখ্যাগুলোকে কিন্তু আমাদের দশমিকের বাইরে নিয়ে যেতে হবে, তা না হলে কিন্তু আমরা সেই আগের অঙ্কগুলো তোমরা দেখে নেবে যে বিয়োগ করলে এই দশমিকের পরের অংশটাকে আমরা শূন্য আনতে পারবো না। তাহলে এই এই পুরোটাকে যদি আমাকে দশমিকের বাইরে বাঁদিকে আনতে হয় তাহলে কত দিয়ে গুণ করতে হবে, তিনটে সংখ্যা আছে মানে হাজার দিয়ে গুণ করতে হবে। সুতরাং আমরা লিখব হাজার এক্স, হাজার এক্স মানে কত হবে, তিনটে সংখ্যা বাইরে চলে এলো, তাহলে zero one two point three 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 three, দু নম্বর দিলাম, ঠিক আছে। এটা থেকে এটা বিয়োগ করে কোনো লাভ নেই, আমরা একে আবার দশ হাজার দিয়ে গুণ করি, মানে আরেকটা শূন্য বেশি দিয়ে গুণ করি, তাহলে চারটে শূন্য দিয়ে গুণ করি, চারটে শূন্য এক্স, তাহলে কত হবে, আরেকটা এদিকে চলে আসবে, তাহলে কত হবে একশো তেইশ দশমিক তিন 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 dot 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 dot.
এটা তিন নম্বর দিলাম, ঠিক আছে। এইবার দেখো এরও দশমিকের পরে সব তিন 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 তিন, এরও দশমিকের পরে তিন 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 তিন, তাহলে এইটা থেকে এটা যদি বিয়োগ দিই, মানে তিন নম্বর থেকে দু নম্বর বিয়োগ দিলে দশমিকের পরের অংশগুলো সব কিন্তু কেটে যাবে, জিরো হয়ে যাবে। তাহলে আমরা লিখব সুতরাং তিন বিয়োগ দুই, এটা করলে কী হবে দশ হাজার এক্স মাইনাস এক হাজার এক্স is equal to একশো তেইশ দশমিক তিন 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 মাইনাস বারো দশমিক তিন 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 বা তাহলে এটা করলে কত হয় ন হাজার, ন হাজার এক্স is equal to, দেখো সব দশমিকের পরেরগুলো কিন্তু বিয়োগ হলে জিরো হয়ে গেল। তাহলে এবার দুই থেকে তিন থেকে দুই বিয়োগ করলে কত হয় ওয়ান, দুই থেকে এই এক বিয়োগ করলে মানে একশো তেইশ থেকে বারো বিয়োগ করলে কত হয় একশো এগারো, বা এক্স is equal to একশো এগারো বাই ন হাজার। তাহলে দেখো এটা তিন দিয়ে কাটা যাবে, তিন দিয়ে কাটলে কত হয় তিন তিরিকে নয়, দুই এক, তিন সাত একুশ, আর এটা হয় তিন হাজার, তিন তিরিকে নয় তিন হাজার, মানে সাঁইত্রিশের তিন হাজার, ঠিক আছে। তাহলে সামান্য ভগ্নাংশে নিয়ে গেলে কি হচ্ছে সাঁইত্রিশের তিন হাজার, তাহলে এটাই হবে উত্তর, ঠিক আছে। তাহলে বন্ধুরা তোমাদের পূর্বপাঠের পুনরালোচনা মানে বা সরি মূলদ সংখ্যার যে চ্যাপ্টারটা ছিল বাস্তব সংখ্যা আর কি, বাস্তব সংখ্যা এবং তার মধ্যে মূলদ অমূলদ সংখ্যা, সেইগুলো কিন্তু তোমাদের শেষ হলো, অর্থাৎ ওয়ান পয়েন্ট থ্রি শেষ হয়ে গেল, ঠিক আছে। এই চ্যাপ্টারে পুরো ডিটেলসে তোমাদের অঙ্কগুলো আমি করে দিয়েছি, তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা দেখে নেবে সেই ভিডিওগুলো, তার ডেসক্রিপশান তার লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশানে থাকবে, তোমরা দেখে নেবে অবশ্যই। এই চ্যাপ্টারটা কিন্তু খুব একটা সহজ নয়, তোমরা ভালো করে দেখে নেবে, ঠিক আছে। তো পরের দিন আমরা নতুন চ্যাপ্টার শুরু করব, তাহলে তোমরা ভালো করে ওইগুলো দেখবে, অঙ্কগুলো নিজেরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে, অসুবিধা হলে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। আর তোমাদের বলি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে নতুন ভিডিও এলেই তোমাদের কাছে চলে যায় নোটিফিকেশান। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন তোমাদের লাগছে। তাহলে আজকে এই পর্যন্তই থাক।